আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তাই আমাদের হাওর এলাকাটা অনেক ধান হয়েছে, অনেক সুন্দর সুন্দর ধান হয়েছে। তাই আপনাদেরকে দেখাইতেছি আমাদের এলাকাটা, আপনারা দেখেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাইকে দেখার একটু সুযোগ করে দিবেন, শেয়ার করে, এবং কমেন্ট বক্সে একটু বলে যাবেন কেমন হলো আমাদের এলাকার ধান এবং এলাকাগুলো। এই যে দেখেন, এটি বিশ্ব রোড, আমাদের বানিয়াচুং এলাকা। এই যে দেখাইতেছি আপনাদেরকে। ওই যে থানা, বানিয়াচুং থানা। আপনাদেরকে নিয়ে যাচ্ছি, অনেক দূরে নিয়ে যাচ্ছি, অনেক জায়গা দেখাইতে হবে। তাই ওই যে গাড়ি গুড়ি যাচ্ছে, ওইখান দিয়ে বিশ্ব রোড, ওই যে হাওর। আমাদের এলাকায় অনেক ধান হয়, তবে মোটামুটি তেমন বড় হাওর না, আমাদের হাওরটা ছোটো মোটো হাওর। মোটামুটি আমাদের এলাকার ধান বাংলাদেশে অনেক জায়গায় যায়, সিলেট এলাকা, ওইসব ধান ওইসব এলাকাতে যায়। আমাদের এলাকার ধান হইল চিকন, বুঝছো? ওই যে দেখতেছেন, ওইটা, ওইখানে নামাজ হয়। আর ওই যে আওয়াজ হচ্ছে, এটা বিশ্ব রোড, অনেক গাড়ি গুড়ি যাচ্ছে। তা গাড়ি গুড়ির সাউন্ডটা কন্ট্রোল করা যাচ্ছে না, তবে কি করব বলে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখেন, খুব সুন্দর জায়গা, যা ওইসব জায়গাতে অনেক শুটিং করা যায়। ধান এখনো কাঁচা রয়ে গেছে, পেকে যাবে। ওই যে দেখতেছেন, ওই যে বাগান আছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাড়িঘর, অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, বানিয়াচুং এলাকা। তাই আমরা অনেক জায়গায় ভিডিও বানাচ্ছি, যে জায়গাতেই যাচ্ছি এই জায়গাটাই আপনাদেরকে দেখাচ্ছি লং ভিডিওর মাধ্যমে। তাই আপনারা দেখেন আর একটু মন্তব্য করবেন যে কেমন লাগলো আপনাদের।
জায়গাটা কেমন লাগলো একটু বলবেন, কারণ আপনারা যদি দেখে একটু ভালো মন্দ বলেন, তাহলে আমাদের মনের মধ্যে উৎসুকতা জাগে এবং আনন্দ জাগে যে আরও ভিডিও বানাবার ইচ্ছা জাগে, ভালো ভালো বিনোদন দেওয়ার ইচ্ছা জাগে। যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি বেঁচে থাকি আবার দেখা হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।